বাসায় ইঁদুরের যন্ত্রণা ব্যতিক্রম কিছু নয়। এ কারণে মানুষের সঙ্গে ইঁদুরের যুদ্ধ যেন সন্ধি করেও থামে না। মানুষ যখন কোনোভাবেই আর পেরে না ওঠে, তখন ইঁদুর দমনে বিড়ালকে ব্যবহার করে। অথচ সেই ইঁদুরের সঙ্গেই গড়ে উঠেছে মানুষের প্রেম। অবাক করার মতো বিষয় হলেও এটি সত্যি। বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
মানুষ একা থাকতে পারে না। অবাক করার মতো বিষয় হলো, কেবল মানুষই নয়, ইঁদুরের মতো প্রাণীরাও সঙ্গ চায়। তাদেরও আছে বন্ধু। সে বন্ধুত্ব আবার যার তার সঙ্গে নয়, তাদের চোখে দানবাকৃতির মানুষের সঙ্গেই। যেখানে মানুষ দেখলে পালিয়ে বাঁচে ইঁদুর, সেখানে মানুষের আর ইঁদুরের বন্ধুত্ব যেন ছাপিয়ে গেছে সবকিছু। কামাল মিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সামনে ফুটপাতে পাটি বিছিয়ে বিক্রি করেন নানা রঙের মালা। প্রতিদিন যা আয় হয় তা দিয়েই খেয়ে পরে বেঁচে আছেন কোনো মতে। তার সঙ্গেই গড়ে উঠেছে ইঁদুরের সখ্যতা। কামাল মিয়া যেখানে বসে ব্যবসা চালান তার পাশেই থাকে কিছু ইঁদুর। রাস্তার পাশের গর্ত ও ড্রেনের ভেতরেই তাদের বাস। প্রাণীপ্রেমী এ মানুষটি প্রায় প্রতিদিনই সে গর্তে রেখে আসতেন খাবার। একসময় ইঁদুরগুলো নিয়ম করে সে খাবার নিতে শুরু করে। এদিকে প্রতিদিনই ইঁদুরগুলোকে খাবার দেওয়ার কারণেই সখ্যতা বেড়ে ওঠায় আস্থা জন্মেছে তাদের মধ্যে। তাই এখন আর খাবার না রাখলেও কামাল মিয়ার ডাক শুনলেই তারা চলে আসে এবং হাত থেকে খাবার নিয়ে যায়। কামাল মিয়া তার বন্ধুত্ব সীমাবদ্ধ রাখেননি ইঁদুরের ভেতরে, ছড়িয়ে দিয়েছেন অন্যান্য প্রাণীদের মধ্যেও। চড়ুই, শালিক, কাঠবিড়ালি সহ আরও অনেকেই তার ভালোবাসায় মুগ্ধ। তিনি মনে করেন, অভয় পেলে যে কোনো প্রাণীর সঙ্গেই সখ্যতা সম্ভব। তার আশা, সব প্রাণীর জন্যই এ পৃথিবী হয়ে উঠুক অভয়ারণ্য। Sirajum Monira Bilashi, Bijoy TV, news desk.